আসেন।
এই ফুলটা করে ফুল দে ভাই। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম।
ভাই ফুলটা ভাই। ভাই
আচ্ছা আচ্ছা, থাক থাক থাক।
ভাই আমার নাম কিসলু ভাই, ওই একশো উনত্রিশ নম্বর ওয়ার্ডের ভারপ্রাপ্ত সভাপতি হয়েছি ভাই।
ও তুমি কিসলু?
জি ভাই।
আচ্ছা বসো বসো বসো।
ভাই আমার লেগে দোয়া করেন ভাই। ভাই আপনার দোয়া ছাড়া আমি এত বড় দায়িত্ব পালন করতে পারবো না ভাই। ভাই আপনি হলেন গিয়ে মহানগরের সভাপতি, আপনার এই রহমতের হাতটা ভাই আমার মাথার উপর রাখেন, আমার কিচ্ছু লাগবে না। আর আপনি যদি আমার কোনো দরকার পড়ে একটু আওয়াজ দিবেন, আপনার লাগে আমার জান হাজির ভাই।
আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নাই। তুমি আসছো, আমি খুবই খুশি হয়েছি। শোনো, তুমি যখন এই ওয়ার্ডের সভাপতি হইছো, এটা খুবই একটা ভালো কথা। দায়িত্ব ঠিকঠাক মতো পালন করো, হ্যাঁ?
ভাই।
আর পার্টির আদর্শ উদ্দেশ্য মাথার মধ্যে রাখবা, হ্যাঁ? জনগণের সামনে নিজেকে জনগণের সেবক হিসেবে প্রতিষ্ঠিত করবা, ঠিক আছে? শোনো, তোমার কথা আমি সেন্ট্রালে কমুনে, হ্যাঁ?
ভাই আপনার মেহরবানি ভাই। তাহলে ভাই আমি আহি ভাই।
আচ্ছা, আরে আরে লাগবো না লাগবো না।
জহির কিসলু ভাই ভাই, জাফরানবাসীর চিন্তা নাই। জহির কিসলু ভাই ভাই, জাফরানবাসীর চিন্তা নাই। জাফরানবাসীর চিন্তা নাই। জহির কিসলু ভাই ভাই,
সংগ্রামী এলাকাবাসী, আজকে আপনাদের সুযোগ্য নেতা আমার স্নেহের ছোট ভাই কিসলু ভারপ্রাপ্ত সভাপতি নির্বাচিত হয়েছে। আসেন আমরা তাকে অভিনন্দন জানাই। এবার এই থানার পক্ষ থেকে আমি তাকে অনুরোধ করব তার মূল্যবান বক্তব্য দেবার জন্য।
কিসলু তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। কিসলু তুমি এগিয়ে চলো।
সংগ্রামী ভাইরা, আপনাদের দোয়ায়, আমাদের এলাকাবাসীর দোয়ায়, আমাদের শ্রদ্ধেয় বড় ভাইদের দোয়ায় আজ আমি একশো উনত্রিশ নং ওয়ার্ডের ভারপ্রাপ্ত সভাপতি হয়েছি। সেই জন্য আপনাদের সবাইকে আমার বিপ্লবী সালাম।
কিসলু ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
ভাই সব, আমি আজ একটা কথা ঘোষণা করতে চাই। আমাদের জহির ভাইয়ের কয় হাত? দুই হাত না, আজ থেকে জহির ভাইয়ের তিন হাত।
জহির কিসলু ভাই ভাই,
এবং সেই তিন নম্বর হাত হচ্ছে গিয়ে আমি।
ভাই অন্ত মেরে নিয়েছি ভাই।
কি হল, কেমন আছো?
হুম, কেমন আছোস?
হ্যাঁ ভালো, তুমি কেমন আছো?
আমি তো ভালো আছি। তোরে ডাকছি না, আমরা বন্ধু বান্ধব এক লগে চলি। আমার মনে হয় যে আমার মধ্যে মানে মনের মধ্যে কোনো খার রাখুন ঠিক হইব না।
হ্যাঁ কি হয়েছে?
না, নতুন করে তো কিছু হয় নাই, তো পুরান কাহিনী। ওই যে তুই মনে নাই তোর, তুই তোর প্রেমিকা লইয়া যেতেছিলি, আমি তোরে জিগাইলাম, কথা কইলাম, পরে চিপার ভিতরে ঢুকাই নিয়ে আমার মারলি। এটা তো আমি ভুলে গেছিলাম। ওই কি গতকাল রাইতে এটা আমি আবার স্বপ্নে দেখছি। এই স্বপ্নে দেখার পরে তো কলজার ভিতরে খালি খাউজিয়ে যাচ্ছে, মানে কেরা উঠে গেছে। এটা যে এখন আমি কি করবো, মানে এটা তো যাইরা ফেলাম দরকার দোস্ত। আয় কাছে আয় না বাড়া। মনে কর এখন জিনিসটা আমাকে অনেক মিনিমাইজের মধ্যে হয়ে যাবো দোস্ত। এখন তো আগে কি আছিল, আগে এক শূন্য, তুই এক আসিল আমি শূন্য আসছিলাম, এখন ড্র হয়ে গেল খেলাটা।
ভাই আমার অনেক দিনের একটা খাইস আছে ভাই, আমি একটু যদি চাপাতি বানিয়ে বেরোতাম ভাই আমার খুব মনটা ভালো লাগতো ভাই।
তুই বানাইলে এটা আবার বেশি হয়ে যাবো না?
ভাই আপনি যদি একটু অনুমতি দেন, আমার জীবনে আপনার কাছে কিচ্ছু চাম না ভাই।
দে অল্প কটা দিব, বেশি দিস না।
আহন তুমি। আরে ভাই।